Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা মূলত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের আসন্ন পরীক্ষা সম্পর্কে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। পরীক্ষায় প্রশ্ন কেমন হবে, প্রশ্নের কিছু গুরুত্বপূর্ণ প্যাটার্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, বলতে পারো কিছু সাজেশন দেবো তোমাদেরকে, এবং সবথেকে বড় কথা তোমরা কিভাবে এই একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষাটা দেবে সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। যেহেতু তোমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রথম শিক্ষার্থী, মানে এর আগে এই সিলেবাসের কোনো ব্যাচ ছিল না, সেই কারণে এবছর তোমাদের পরীক্ষা নেওয়ার দায়িত্বগুলি তোমাদের প্রত্যেকের ব্যক্তিগতভাবে স্কুলকে অর্পণ করা হয়েছে। অর্থাৎ বোর্ড থেকে কোনো একটা প্রশ্ন হবে না এবং তোমরা সবাই মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থীরা একটাই যে প্রশ্নপত্রে পরীক্ষা দাও সেটা কিন্তু এবার দেবে না। তোমাদের প্রত্যেকের স্কুল থেকে ব্যক্তিগত স্তরে প্রশ্ন করা হবে এবং তোমরা প্রত্যেকে যে যার স্কুলে যে প্রশ্ন হবে সেই প্রশ্নের ওপর অ্যান্সার করবে। তোমরা জানো তোমরা এবারে রিটেন এক্সাম দেবে, অর্থাৎ বড় প্রশ্ন লিখবে, সেখানে তোমাদের প্রশ্নের মান 5। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি, এই 5 নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেটা বিভিন্ন ধরনে আসতে পারে। যেমন 5 নম্বরের একটি সমগ্র প্রশ্ন আসতে পারে যেটার মান থাকবে 5, আরেক রকমভাবে আসতে পারে 2 + 3, আরেক রকমভাবে আসতে পারে 3 + 2, বা এইভাবে ওই 5 যে নাম্বারটা সেটা বিভিন্ন ভাগে ভাগ করে করেও প্রশ্ন আসতে পারে। হয়তো দেখা গেল 1 + 1 + 3 এরকমও আসতে পারে। তো সেই জন্য তোমরা কিন্তু ওভারঅল সিলেবাসের উপর একটা নলেজ নিয়ে রাখবে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কোন টপিকটা থেকে তোমরা কেমন প্রশ্ন করে যাবে। যেহেতু প্রশ্ন তোমাদের স্কুল থেকে করবে, তাই অনেক স্কুল থেকে কিন্তু অলরেডি তোমাদের সাজেশন দেওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা যে যার স্কুলের সাজেশন অবশ্যই ফলো করবে। তাছাড়াও তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটি টপিকের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্র যেগুলো আছে সেই চরিত্র কেন্দ্রিক প্রশ্ন কিন্তু করে যাবে। যদিও আমি আলোচনা শেষে একটি কংক্রিট সাজেশন দেবো, কিছু প্রশ্নের লিস্ট দেবো, সেটা দেখার জন্য সমগ্র ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তার আগে বলবো কবিতা থেকে তোমরা কি ধরনের প্রশ্ন করবে। কবিতাগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা লাইন ধরে ধরে প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে তোমাদের সমগ্র কবিতাটির বিষয়বস্তু খুব ভালো করে জেনে রাখতে হবে, যাতে করে তোমরা যে কোনো প্রশ্ন এলে তার অ্যান্সার লিখতে পারো। তো তোমরা কিন্তু এই বিষয়গুলো আরও ডিটেলস জানার জন্য আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওসগুলো দেখতে পারো, কারণ আমার চ্যানেলে অলরেডি আমি তোমাদের প্রত্যেকটা টপিকের ভিডিওস আপলোড করে দিয়েছি এবং সেখানে আমি কবিতাগুলোর প্রতিটা লাইন তুলে তুলে ব্যাখ্যা করেছি এবং গল্পগুলোরও সামগ্রিক আলোচনা করে প্রশ্নের উত্তর কেমনভাবে লিখবে সেগুলো বলে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের ভিডিওসগুলোর লিঙ্ক দিয়ে রাখলাম। তাছাড়াও তোমাদের একাদশ শ্রেণীর যে প্লে লিস্ট আছে সেইখানে গিয়েও তোমরা ভিডিওসগুলো দেখে নিতে পারো। তো তোমরা যদি একবার বিষয়বস্তুটা বুঝে যাও, তোমরা কিন্তু অটোমেটিক্যালি সেখান থেকে যে কোনো প্রশ্ন এলে তার অ্যান্সার লিখতে পারবে। তো বর্তমানে আমি তোমাদের সঙ্গে কিছু প্রশ্নের লিস্ট শেয়ার করছি, যেটাকে তোমরা এক ধরনের সাজেশন বলতে পারো। এই প্রশ্নগুলো করে গেলে তোমরা কিন্তু পরীক্ষায় মোটামুটিভাবে একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বারবার বলছি, যেহেতু বোর্ডের কোশ্চেন হচ্ছে না, আমি কংক্রিট সাজেশন দিতে পারছি না। যদি বোর্ড থেকে প্রশ্ন হতো আমি আরও সুনির্দিষ্ট সাজেশন তোমাদেরকে দিতে পারতাম। তবুও আমি একটা প্যাটার্ন বলছি, এই প্রশ্নগুলো করে গেলে তোমরা অনেক প্রশ্ন আশা করছি কমন পেয়ে যাবে।
তোমরা ছুটি গল্প থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে সেটা হলো 1. ফটিক চরিত্র, 2. এখন আমার ছুটি হয়েছে মা, কার কিভাবে ছুটি হয়েছিল, ছুটি শব্দের প্রকৃত তাৎপর্য বিচার করো। 3+2, এক বাও মেলে না দো বাও মেলে না, কে এভাবে কি মাপছিল ব্যাখ্যা করো। নেক্সট, ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, বালকদের সর্দারকে তার চরিত্র পর্যালোচনা করো। নেক্সট, ফটিকের মায়ের চরিত্রটি বিশ্লেষণ করো এবং তারপর অবশ্যই করবে ফটিকের মামা চরিত্রটি বিশ্লেষণ করো। এরপর আমি চলে যাব তেলেনাপোতা আবিষ্কার প্রসঙ্গে। তেলেনাপোতা আবিষ্কার থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেটা হলো তেলেনাপোতা আবিষ্কার গল্পের কথক চরিত্রটি বিশ্লেষণ করো, তেলেনাপোতা আবিষ্কার গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, তেলেনাপোতার যামিনী চরিত্র বিশ্লেষণ করো, তেলেনাপোতার নিরঞ্জন চরিত্রটি বিশ্লেষণ করো, তেলেনাপোতা পৌঁছানোর যে পথের দৃশ্যের বর্ণনা সেটা তোমরা লেখো। এছাড়া যে কোনো গল্প থেকেই যে কোনো লাইন তুলে প্রশ্ন দিতে পারে, তার জন্য তোমাদেরকে কিন্তু গল্পের মূল বিষয়বস্তুটা মাথায় রাখতে হবে এবং সেই লাইনটা কোথায় কিভাবে কেন ব্যবহৃত হয়েছে সেই সংক্রান্ত একটা জেনারেল নলেজ রাখতে হবে। এছাড়া আমি তেলেনাপোতা আবিষ্কার থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন বেছেছি যেখান থেকে লাইন তুলে প্রশ্ন আসতে পারে। যেমন রাত বাড়বে, তেলেনাপোতার রাতের দৃশ্য বর্ণনা করো, এইরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। অথবা শনি ও মঙ্গলের মঙ্গলেই হবে বোধহয়, এই যোগে কি ঘটতে পারে বলে কথক বিশ্বাস করতেন আলোচনা করো, এই ধরনের প্রশ্ন পড়তে পারে। এরপর বলবো ভাব সম্মিলন কবিতাটার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসবে সেটা হলো শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, এই লাইনটির কি তাৎপর্য রয়েছে সেটা বিশ্লেষণ করো। নেক্সট, তোমরা অবশ্যই ভাব সম্মিলন কবিতার পুরো বিষয়বস্তুটা জেনে রাখবে যাতে করে যে কোনো লাইন তুলে প্রশ্ন পড়লে তোমরা অ্যান্সার দিতে পারো। নেক্সট হচ্ছে নুন কবিতা। নুন কবিতা থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলবো, যেমন আমরা তো সামান্য লোক কোন কবিতার অংশ, এই সামান্য লোকেদের যে পরিচয় কবিতায় আছে ব্যক্ত করো। নেক্সট, কিনে আনি গোলাপ চারা, কারা কেন কোন পরিস্থিতিতে গোলাপ চারা কিনে আনে, গোলাপ চারা কিনে আনার ব্যঞ্জনা আলোচনা করো। নেক্সট, হলে হয় মাত্রা ছাড়া, কোন বিষয়টি মাত্রা ছাড়া হয়, দরিদ্র ব্যক্তিদের জীবনে এই মাত্রা ছাড়া বাজার করার বিষয়টি কোন ব্যঞ্জনা বহন করে লেখো। নেক্সট, আমরা তো অল্পে খুশি, কারা কেন অল্পে খুশি নির্ণয় করো। নেক্সট, কিন্তু পুঁতব কোথায়, কি পোতার কথা বলা হয়েছে, এই বিষয়টির মাধ্যমে কোন ব্যঞ্জনা প্রকাশ পাচ্ছে আলোচনা করো। নেক্সট, লবণের ব্যবস্থা হোক, এই দাবি কারা করেছে, দাবিটি সঙ্গত কিনা বিচার করো। নেক্সট, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, বাপ বেটা শব্দের তাৎপর্য বিবেচনা করো, তারা সারা পাড়া কেন মাথায় করে আলোচনা করো। তো এখান থেকে এই প্রশ্নগুলো করলে মোটামুটি মনে হয় তোমরা কমন পেয়ে যাবে কবিতার পোর্শন থেকে এবং গল্পের পোর্শন থেকে। এরপর চলে যাব তোমাদের আগুন নাটক প্রসঙ্গে। আগুন নাটকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, 1. গণনাট্য আন্দোলন বলতে কি বোঝো, আগুন নাটকটি গণনাট্যের নাটক রূপে কতখানি সার্থক হয়েছে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো।
এবে সব্য এক হই গিলা কোন গ্রন্থের অংশ? উক্তিটির সার্থকতা বিচার করো, বা উক্তিটা কে বলেছে সেটাও মাথায় রাখতে হবে। এই বুঝটাই এখন দরকার, কোন বিষয়টা সকলের বোঝা দরকার বলে বক্তা মনে করেছেন আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি এক নাইনির তাল হইছে? এই নাইনি শব্দটার অর্থ কি? এই নাইনির তাল বলতেই বা কি বোঝানো হয়েছে? প্রকৃতপক্ষে আগুন নাটকে এই যে চালের জন্য লাইন, চালের কালোবাজারির একটা প্রেক্ষাপট, দুর্ভিক্ষের একটা প্রেক্ষাপট, মানুষের অন্নহীনতার একটা প্রেক্ষাপট, এটা কিভাবে প্রকাশ পেয়েছে তোমাদের ভালোভাবে জেনে রাখতে হবে। যারা আগুন নাটকটা সম্পর্কে আরও ভালো নলেজ বা জ্ঞান পেতে চাইছো, আমার চ্যানেলে অলরেডি আগুনের একটা ভিডিও আপলোড করা আছে, সেটা গিয়ে দেখে নাও, তোমাদের অনেক ধারণা পরিষ্কার হয়ে যাবে। নেক্সট আমি বই কেনা প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো। 1 নম্বর, পর্যবেক্ষণশীল ব্যক্তি মাত্রই স্বীকার করে নিয়েছেন, কার লেখা কোন রচনার অংশ? এখানে পর্যবেক্ষণশীল ব্যক্তির কোন বিষয়টি স্বীকার করার প্রসঙ্গ আছে ব্যক্ত করো। নেক্সট, আনাতল ফ্রাঁস দুঃখ করে বলেছেন, আনাতল ফ্রাঁস কে, তিনি দুঃখ করে কি বলেছেন? পরবর্তী প্রশ্ন, বই কেনা প্রবন্ধে বই পড়ার উপকারিতা কিভাবে প্রাবন্ধিক ব্যক্ত করেছেন নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্ন, অধিকাংশ সময়েই দেখা যায়, অধিকাংশ সময়ে কি দেখা যায় বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, মাছিমারা কেরানি বিষয়ে বই কেনা প্রবন্ধে যে মতবাদ ব্যক্ত হয়েছে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো করলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে 25শে বৈশাখ থেকে, রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলুম, বক্তাকে তিনি কিভাবে রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলেন আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, অপরাধ নেবেন না, কে কোন বিষয়ে কাদেরকে অপরাধ না নেওয়ার কথা বলেছেন ব্যক্ত করো। নেক্সট, তিনি বিশ্বকর্মা মহাত্মা, কাকে কেন বিশ্বকর্মা মহাত্মা বলা হয়েছে আলোচনা করো। আজব শহর কলকাতা থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে সেটা হলো 1, তবু তার প্রমাণ পেলুম কমই, প্রাবন্ধিক কোন বিষয়ের প্রমাণ কম পেয়েছেন আলোচনা করো। 2 নম্বর, হাতির দাঁতের মতো, কোন বিষয়টিকে প্রাবন্ধিক হাতির দাঁতের সঙ্গে তুলনা করেছেন, প্রসঙ্গত হাতির দাঁতের তাৎপর্য প্রবন্ধে কিভাবে প্রকাশ পেয়েছে আলোচনা করো। 3 নম্বর, মহামুশকিল, কিভাবে প্রাবন্ধিক মহামুশকিলে পড়েছিলেন, সেখান থেকে মুক্তির পথ তিনি কিভাবে আবিষ্কার করলেন আলোচনা করো। একটা খাসা বই পেয়ে গিয়েছি, কোন বইটিকে খাসা বই বলা হয়েছে, এই খাসা বই পাওয়ার পশ্চাতে যে গল্পটি আছে সংক্ষেপে আলোচনা করো। তো মোটামুটিভাবে এই প্রশ্নগুলো তৈরি করে গেলে তোমাদের গল্প, কবিতা বা প্রবন্ধ বা নাটক সম্পর্কে একটা সামগ্রিক ধারণা তৈরি হয়ে যাবে, যেটার উপর বেস করে বা ভিত্তি করে তোমরা কিন্তু অন্য যে কোনো প্রশ্নেরও উত্তর লিখতে পারবে। প্রকৃতপক্ষে এখন থেকে তোমরা একটু চেষ্টা করো নিজে নিজে বানিয়ে নিজের মতন করে প্রশ্নের উত্তর লেখার, সেটা কিন্তু তোমাদের ভবিষ্যতেও উপকৃত করবে। সব কিছু যদি মুখস্থ করতে যাও তাহলে একসময় দেখবে মুখস্থ করতে করতে তোমাদের নিজেদেরই মাথা গুলিয়ে যাচ্ছে বা তোমরা পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যাচ্ছ, ওলট পালট হয়ে যাচ্ছে। তো চেষ্টা করো নিজের মতন করে বক্তব্য বিষয় বুঝে নিয়ে সেটাকে লেখার, সেটা তোমাদেরকে উপকৃত করবে। এবং বক্তব্য বিষয়গুলো যথার্থভাবে বোঝার জন্য অবশ্যই আমার চ্যানেল ফলো করো, ভিডিওসগুলো দেখো, তোমরা কিন্তু বিষয়গুলো সম্পর্কে অনেক ভালো জ্ঞান বা নলেজ পেয়ে যাবে। এবং যারা পরবর্তীকালে ক্লাস 12 থেকে আমার সঙ্গে পার্সোনালি সরাসরি যোগাযোগ করে Banipith Sikshangan এ অনলাইন বা অফলাইন ক্লাসে ভর্তি হতে চাইছো তারা এখন থেকে নিচে লেখা নাম্বারে ফোন করে নাম লিখিয়ে রাখো। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ কথা, তোমাদের পাঠ্য সমস্ত ভিডিওসগুলো একসঙ্গে দেখার জন্য তোমরা ইউটিউবে যাবে, গিয়ে সার্চ বাটনে ক্লিক করে Banipith Sikshangan বলে লিখে আমার চ্যানেলটা সার্চ করবে। তো দেখো Banipith Sikshangan বলে তোমরা যখনই লিখবে চ্যানেলটা এসে যাবে। দেখো আমি এখানে চ্যানেলের নামটা লিখছি, চ্যানেলের নাম এসে গেছে। ক্লিক করা মাত্রই চ্যানেলটা খুলে গেল। এবার তোমরা চ্যানেলের এই যে লোগোটা রয়েছে, এই চ্যানেলের লোগোটাতে ক্লিক করবে। এই লোগোটাতে ক্লিক করলে তোমরা চ্যানেলের একদম ভেতরে ঢুকে যাবে। এখানে দেখো রয়েছে হোম, ভিডিওস, প্লে লিস্ট। এই যে প্লে লিস্ট বলে লেখাটা, এইখানটা ক্লিক করলে তোমরা দেখবে অসংখ্য ফোল্ডার রয়েছে। তার মধ্যে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার বলে একটা আলাদা ফোল্ডার করা আছে। এই ফোল্ডারটাতে ক্লিক করলে তোমরা এর ভেতরে তোমাদের একাদশ শ্রেণীরই পাঠ্য সমস্ত ভিডিওসগুলো পরপর দেখতে পাবে। আমি তোমাদের ক্লাসের যত ভিডিওস করব সব এখানে আপলোড করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও।